নমস্কার, আজ আমরা রান্না করব একদম খাঁটি বাঙালি স্বাদের এক ঐতিহ্যবাহী পদ, কই মাছের হরগৌরী। এই রেসিপির নামের লুকিয়ে আছে বাঙালির সংস্কৃতি, আস্থা আর আত্মার টান। হরগৌরী মানে ঠিক যেন শিব পার্বতীর মতো দুটি স্বাদ, একটি ঝাল আর একটি মিষ্টি, একসাথে মিলেমিশে এক অপূর্ব রূপ ধারণ করে এই রান্নায়। আজকের এই ভিডিওতে আমরা ধাপে ধাপে দেখাবো কিভাবে সহজ উপকরণ দিয়ে বানানো যায় এই দুর্দান্ত কই মাছের হরগৌরী। তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, কারণ ভিডিওর শেষে থাকবে আপনাদের জন্য স্পেশাল টিপস। তো চলুন শুরু করি বাঙালি ঘরের ছোঁয়ায় সাজানো এক স্বাদের যাত্রা। কই মাছের হরগৌরী বানানোর জন্য কয়েকটা বড় সাইজের কই মাছ কিনে আনতে হবে। আমি এটা বৃষ্টিতে আমাদের পুকুরেই ধরেছি। কই মাছ শক্ত কাঁটাযুক্ত ও পিচ্ছিল পদার্থযুক্ত, তাই এটি খুব সাবধানে বানাতে হবে, নইলে মাছের কাঁটা হাতে ফুটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি ছাই মাখিয়ে ভালো করে মাছটাকে কেটে নেব। বাড়িতে ছাই না থাকলে আপনি নুন মাখিয়েও এটি কাটতে পারেন। আমাদের সমস্ত মাছগুলো কাটা হয়ে গেছে। এবার কয়েকবার জলে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর মাছের সঙ্গে নুন ও হলুদ ভালো করে মাখিয়ে নেব। এবার গ্যাস ওভেন অন করে কড়াই বসিয়ে তাতে সরিষার তেল দিয়ে দেব। তেল ভালো করে গরম হলেই কই মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেব ও কয়েকবার নেড়ে নেব। এপিট ওপিট লাল লাল করে ভেজে নেব। অনেক ইতিহাসবিদ ও খাদ্য গবেষকের মতে পূর্ববঙ্গ অর্থাৎ বর্তমান বাংলাদেশের বরিশাল, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কুমিল্লা অঞ্চলে এই রেসিপির জন্ম। মাছ ভাজতে ভাজতে আমি রান্নার মশলাটা করে নেব। 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে নেব যাতে গ্রেভিটা ভালো হয়। সঙ্গে 1 ইঞ্চ আদা ও তার সঙ্গে 10-12টা রসুনের কোয়াও বেটে নেব। এখন আমাদের মাছ ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে রাখব। এবার মাছ ভাজার তেলে পেঁয়াজের পেস্ট, রসুনের পেস্ট, আদার পেস্ট দিয়ে ভালো করে কষাতে থাকব যাতে আদার গন্ধটা চলে যায়। এবার ওর সঙ্গে 1 চামচ লাল গুঁড়ো লঙ্কা, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে আবারও ভালো করে মিক্স করে নেব। এবার ওর সঙ্গে 2 চামচ মতো টমেটো সস বা ক্যাচাপ দিয়ে দেব। সসটা ভালো করে মিক্স করে নিয়ে অল্প জল দিয়ে 1 মিনিট ফুটিয়ে নেব। এখন সব শেষে 1 চামচ গরম মশলা দিয়ে গ্রেভির সঙ্গে মিক্স করে নেব। মিক্স হয়ে গেলেই ভেজে রাখা মাছগুলো একের পর এক গ্রেভির মধ্যে দিয়ে দেব ও হালকা আঁচে রান্না হতে দেব। ততক্ষণে অন্যদিকে আর একটা মশলা বানিয়ে নেব। একটি বাটিতে 2 চামচ সাদা সর্ষে ও 2 চামচ পোস্ত নিয়ে নেব। ওটাকে পেস্ট করে নেব।
এখন অন্য একটি ওভেনে কড়াই বসিয়ে তাতে তেল দেব। এক চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা একটু ভাজা হলেই বানিয়ে রাখা সরিষা পোস্ত পেস্টটা দিয়ে দেব। একটু নেড়ে নিয়ে ওর মধ্যে জল দিয়ে দেব। 1 মিনিট মতো ফুটে ফুটে আসলেই আমাদের গ্রেভিটা রেডি হয়ে যাবে। এখন আরেকটা কড়াইতে রাখা কই মাছগুলোকে তুলে সাদা গ্রেভির মধ্যে উল্টো দিক দিয়ে রাখবো, যেমন আমি ভিডিওতে দেখালাম ঠিক ওইভাবেই কড়াইতে দিয়ে দেব। এইভাবে দুটো কই মাছ দিয়ে দেব। এখন এই কই মাছটিকেও 1 মিনিট রান্না করে নেব। এটাকে আর উল্টানোর দরকার নেই। 1 মিনিট পরেই তৈরি হয়ে যাবে আমাদের কই মাছের হরগৌরী। এখন একটি প্লেটে সাদা ভাত নিয়ে নেব। তাতে একদিকে সাদা কই মাছ অর্থাৎ সরিষা পোস্তওয়ালা কই মাছটা দিয়ে দেব, আর অন্যদিকে আগের থেকে বানিয়ে রাখা লাল গ্রেভিযুক্ত কালো কই মাছ দিয়ে দেব। দেখুন, আমাদের এখন কই মাছের হরগৌরী দিয়ে প্লেট সাজানো হয়ে গেছে। গরম ধোঁয়া ওঠা ভাতের উপরে এক ফালি লেবু আর প্লেটের দুই পাশে রাখা এই কই মাছের হরগৌরী যেন যুগল দেবতা পাশাপাশি শোভিত। একদিকে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার দাপট, অন্যদিকে মিষ্টি ঘন গ্রেভির মাধুর্য। আহা, খাওয়ার আগেই মনটা থালার রূপে আটকে যায়, চোখ যেন খেতে চায় আগেই। আচ্ছা, এইখানে একটা স্পেশাল টিপস দিয়ে রাখি। কাঁচা মাছটা যখন কড়াইতে দেবেন ভাজার জন্য, তখন কড়াইতে তেল ভালো করে গরম হলেই কই মাছগুলো দিয়ে ভালো করে কয়েকবার নেড়ে নেবেন, তারপর ভাজার জন্য ছেড়ে দেবেন, কারণ মাছগুলো তাহলে আর বেঁকে যাবে না, সোজাই থাকবে। আর অবশ্যই সর্ষের তেলে ভাজবেন। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।